শেয়াল ও ছাগলের গল্প। এক শেয়াল হঠাৎ এক গভীর গর্তে পড়ে গিয়েছিল। সে গর্ত থেকে ওঠার জন্য অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই উঠতে পারল না। সেই সময় এক ছাগল সেখানে এলো। সে পিপাসায় কাতর হয়ে জলপানের জন্য গর্তের ওপর মুখ বাড়িয়ে শেয়ালকে জিজ্ঞাসা করলো, ভাই, গর্তের জল কি সুস্বাদু? শেয়ালটা তো ভারী চালাক, নিজের অবস্থার কথা লুকিয়ে এমন ভাব করলো যেন জলপানের জন্যই সে গর্তে নেমেছে। বলল, জলের স্বাদের কথা আর কি বলবো ভাই, খেয়ে খেয়ে স্বাদ মিটছে না। তুমিও আর দেরি করো না, তাড়াতাড়ি নেমে এসে প্রাণ ভরে জলপান করো। এই কথা শুনে ছাগল আগু পিছু না ভেবে লাফ দিয়ে গর্তে পড়ল। শেয়াল তখনই তার পিঠে উঠে লাফ দিয়ে অনায়াসে উপরে উঠে এলো। তারপর হাসতে হাসতে ছাগলকে বলল, তোর ঘটে যদি এতটুকু বুদ্ধি থাকতো তবে তুই আমার কথা বিশ্বাস করে গর্তে লাফাতিস না। তাহলে কি শিক্ষা পেলাম? বোকারাই বিপদে পড়ে সবসময়।